স্কুলের মিটিং চলাকালীন প্রধান শিক্ষককে মারধরের অভিযোগ উঠল সহকারী শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শুক্রবার নিউ ফারাক্কা হাই স্কুলে। অভিযোগ, সহকারী শিক্ষক তারিফ হোসেন সহ আরও কয়েকজন শিক্ষক প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে বেধড়ক মারধর করে। মারধরের কারণে প্রধান শিক্ষকের পা ভেঙে যায় ও চোখে আঘাত লাগে বলে অভিযোগ। বর্তমানে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রধান শিক্ষক মনিরুল ইসলাম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
শুক্রবার স্কুলের একাডেমিক কাউন্সিলের রুটিন নিয়ে মিটিং চলছিল নিউ ফারাক্কা হাই স্কুলে। মিটিংয়ে উপস্থিত ছিলেন প্রধান শিক্ষক মনিরুল ইসলাম, স্কুল পরিচালন সমিতির সভাপতি অরুণময় দাস সহ অন্যান্য সহকারী শিক্ষকরা। মিটিং চলাকালীন প্রধান শিক্ষকের সঙ্গে সহকারী শিক্ষক তারিফ হোসেন সহ আরও কয়েকজন শিক্ষকের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। এরপরেই শুরু হয় হাতাহাতি। সরকারি শিক্ষক তারিফ হোসেন সহ আরও কয়েকজন শিক্ষক প্রধান শিক্ষক মনিরুল ইসলামকে বেধড়ক মারধর করে। মারধরের কারণে প্রধান শিক্ষকের পা ভেঙে যায় ও চোখে আঘাত লাগে বলে অভিযোগ। বর্তমানে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন প্রধান শিক্ষক মনিরুল ইসলাম। অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে ফারাক্কা থানায় অভিযোগ দায়ের করা হবে বলে জানিয়েছেন আহত প্রধান শিক্ষকের পরিবারের লোকেরা। যদিও এই অভিযোগ অস্বীকার করেছেন সহকারী শিক্ষক তারিফ হোসেন। যদিও স্কুলে প্রধান শিক্ষকের সঙ্গে সহকারী শিক্ষকদের গণ্ডগোল এবং মারধরের ঘটনার সত্যতা স্বীকার করেছেন স্কুল পরিচালন সমিতির সভাপতি অরুণময় দাস। তিনি জানান, প্রধান শিক্ষক সহ সহকারী শিক্ষকেরা সমস্যার সমাধানে কোনো রকম আলোচনায় আসতে চায়নি, সেই কারণেই তার সামনেই এই ঘটনা ঘটে। নিজের পদত্যাগের দাবি জানিয়ে বিধায়ককে পদত্যাগ পত্র দিয়েছেন বলেও জানান তিনি।
কালকের ঝামেলাটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরে আর কি a group of teacher versus headmaster মশাই এই বিবাদ চলছে। আমি বেশ কয়েকবার বসেছি, ম্যারাথন মিটিং করেছি সমস্ত শিক্ষকদের নিয়ে, 4 ঘন্টা 5 ঘন্টা, কিন্তু কেউ শুনছে না। সবাই নিজের অবস্থানে অনড়, এই লড়াই চলছে। আর আমার মনে হয় যে আমি <coughs> পারছি না, আমি এই জায়গার যোগ্য লোক নই আর কি, যার জন্য আমি ওখান থেকে বেরিয়ে আসতে চাইছি। এখন সেই রুটিন নিয়ে বিতর্ক, আমাকে ডাকলো, আমি গেলাম। তারপরে রুটিন সাধারণত তৈরি করে হেডমাস্টার মশাইকে দিয়ে অ্যাপ্রুভ করাতে হয়। এখন নতুন একাডেমিক কাউন্সিল, এদের বক্তব্য হচ্ছে যে অতীতেও কখনো অ্যাপ্রুভ করা হয়নি। আর আমাদেরকে হেডমাস্টার মশাই বলেছে যে আপনারা যেটা ভালো বুঝেন করেন, আমরা সেই মতো করে পাবলিশ করে দিয়েছি।
তো এখন কিছু মাস্টারমশাইয়ের অভিযোগ আছে, যার ভিত্তিতে হেডমাস্টারমশাই আবার ওটাকে ক্যান্সেল করে পুরাতন রুটিন জারি থাকবে বলে নোটিশ করে। এটা নিয়ে বিবাদের সূত্রপাত।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদ জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।